দিয়ে কর নান্টু।
Hello everyone, welcome back to my channel. তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি আর এখন যাব বান্ধবীর বাড়িতে। তোমরা যারা আমার মিনি ব্লগ আগে দেখতে তারা নিশ্চয়ই দেখেছো যে কয়েক মাস আগে আমার এক বান্ধবীর বিয়ে হয়েছিল, আর সেখানে আমি বলেছিলাম যে তার বিয়ে হচ্ছে আমাদের পাড়াতে। তো আমরা সব ফ্রেন্ডসরা মিলে ঠিক করেছিলাম যে একদিন তার বাড়িতে যাব দেখা করতে, আর তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি মিষ্টি, সিঙ্গারা আর একটা স্প্রাইট। তো এখানে তোমরা দেখলে বুঝতে পারবে সে আমাদের দেখে কতটা খুশি হয়েছিল।
এই আর Disa কই? Disa নে পড়েই তো।
যেহেতু আমাদের অনেকদিন বাদে দেখা হলো সবার সাথে, সেহেতু আমরা খুব এক্সাইটেড ছিলাম আর মনে মনে তো একটু আনন্দ হচ্ছিলই। অনেকক্ষণ গল্প করার পর সে আমাদের জন্য নিয়ে এলো কোল্ড ড্রিঙ্কস, আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরেই তার বিয়ের ভিডিও দেখতে শুরু করলাম। আর বিয়ের দিন ওকে এতটা সুন্দর লাগছিল কি বলবো। আর এখানেই তো ও ওর বিয়ের ভিডিও দেখে নাচতে আরম্ভ করে দিয়েছে, মানে ও এতটা খুশি হয়েছে বিয়ে করে। দেন বিয়ের ভিডিও পুরো দেখা হয়ে গেলে আমরা একটু নিজেদের মধ্যে গল্প করছিলাম, আর আমরা এত গল্প করছিলাম তবুও মনে হচ্ছিলো যে আমাদের গল্প শেষই হচ্ছিল না। আমার মনে হয় যাদের এরকম দু চারটে কাছের বন্ধু আছে তাদের সাথে এরকমটা হয়। অনেকক্ষণ গল্প করতে করতে তারপর আমাদের মনে হলো একটু গানের লড়াই খেলি, তারপরে শুরু করে দিলাম গানের লড়াই খেলতে। আচ্ছা, আমাদের মতন এরকম কারা কারা করো যখন তোমরা বন্ধুরা সব একসাথে থাকো? আর মাঝে মাঝে কিন্তু এরকম বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করতে বেশ ভালোই লাগে, আর তখনই যেন সময়টা কোথা দিয়ে বেরিয়ে যায় তারও খেয়াল থাকে না।
ঠিক আছে, করো তুমি লেকচার পরে মেরো। বল না, আমি বলছি। শোন না, ওরা কি বলছে?
করেছে করেছে করেছে।
স্মৃতি নাম তবে
সাত সাত একটা গান আছে না,
জীবনে গান আছে, দাঁড়া
দাঁড়া মরবো না।
আমি বললাম
জীবন সাত সিঁড়ি
সাপ সিঁড়ি।
এই তুই বলছিস কেন?
খেলে যায়।
জীবনে আশা ছিল, ভালোবাসা নেই।
কতজন কি বর্গি যদি করে
ওই যে করলাম, কি গান করলাম যেন এখনই?
জানে মন নাকি
না না, জীবনের নাম রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ফুল।
না জানে যদি
ভুল।
গানের লড়াই খেলার পরেই ও আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। আমাদের যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো গানের লড়াই খেলতে খেলতে, আমরা সেই বিকেলে এসেছিলাম, আর যেহেতু সন্ধে হয়ে গিয়েছিলো সেই জন্য আমাদের বাড়ি যাওয়ারও একটা তাড়া ছিল। তারপরে সবাই একসাথে বসে বিরিয়ানি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখনই বাড়ি যাবো বলে ঠিক করলাম, তারপরে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো আর তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছিলো। আর আমরা দুবার বাইরে গিয়েও যেতে পারিনি, কারণ এত জোরে বৃষ্টি হচ্ছিলো আর বাইরেটা পুরোটাই অন্ধকার ছিল। আসলে ভুলটা আমাদেরই, কারণ আমাদের যেতে যেতেও একটু লেট হয়ে গেছিলো।
Tata Bakul,
Bye bye,
tata.
Tata
আবার আসবি সবাই।
হ্যাঁ।
হ্যাঁ, তুইও যাস।
ফাইনালি আমরা বাড়ি যেতে পারছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।